সুড়া আসরের যেটা আপনার বিখ্যাত রসিক ভূদেব বাবু, উনার সাথে কিন্তু লাগিয়েছিল, টক্কর নিয়ে লাগিয়েছিল, অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে খেলা খেলেছিল। সেই কালারে কিন্তু
আর জোড়া হয়েছে সুনামধন্য রসিক কেন্দার বংশী মাহাতো, কেন্দার বংশী মাহাতো।
কেন্দার বংশী মাহাতো, বাহ, পুরা এখন কিন্তু ট্রেন্ডিং এ চলছে কেন্দার বংশী মাহাতো। আর এটা কিন্তু সেই থানারই হচ্ছে আর কি, কেন্দা থানা, কেন্দা থানাই হচ্ছে, মানে ছাড়িয়ে কোথাও। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি কেন্দা কেন্দা থানার অন্তর্গত এক বিখ্যাত মেলা। তো সেই মেলাটি হতে চলেছে, তো মেলার একবারে শেষ আপডেট, তো কোন কোন কাড়া জোড়া পেয়েছে এবং কি কি থাকছে প্রোগ্রাম, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এই আসরটা হচ্ছে খুব কিন্তু গুরুত্বপূর্ণ আসর, এমন এমন কাড়া জোড়া পেয়ে গেছেন যে হয়তো আপনারা শুনলে হয়তো আপনার আসতেই হবে এই মেলায়, এরকমই কিন্তু আপডেট হতে চলেছে। তো আমরা বেশি কিছু কথা না বলে সেই সরাসরি কমিটির কাছ থেকে আমরা সেই বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বিজয় গোপ, গ্রাম লেপডি, পোস্ট দর্দি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনারা আজকে ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
আমাদের তো কাল লড়াই, মানে আজ এটা হচ্ছে লাস্ট আপডেট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে খেলা।
হ্যাঁ, কালকে খেলা
আচ্ছা, তো খেলা আপনাদের কিরকম কি আছে, মানে প্রোগ্রাম কি কি থাকছে?
প্রোগ্রাম সকালে কাড়া লড়াই, আর সন্ধ্যার সময় কিছু একটা প্রোগ্রাম মানে অর্কেস্ট্রা আছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর তারপর আপনার এই যে মোরগ তোরগ থাকছে না নাকি?
মুরগ লড়াই আমাদের এখানে হবে না, মানে ওটা সাতই মাঘ হচ্ছে আর কি, মানে সামনে আছে আমাদের বড় একটা মেলা, তাহলে আমাদের সব বলছে, সবাই সব ছেলেই বলছে, বলছে এখানে বলছে মুরগ লড়াই হবে না, তাহলে বলছে আমরা ওখানে যাবো।
আচ্ছা, একদিন পরে। আচ্ছা, হুম,
সাত দিনে বিকালে মুরগ লড়াই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, সাত দিনে এখানে হবে, ছ দিনে হচ্ছে তো আপনার কাড়ার আসরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আগামীকাল ছ দিনে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলি কাড়া আছে?
কাড়া আছে মোট নটি, মানে এগারোটি ছিল, তার মধ্যে দুটি ক্যান্সেল হয়েছে আর কি।
হুম, আচ্ছা, এই যে নটি কাড়া আছে, তো নটি কাড়ারে সবাই জোড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সমস্ত জোড়া হয়ে গেছে।
আচ্ছা, তো আমরা সেই প্রথম থেকে আমরা কিন্তু জেনে নেবো যে কি কি কাড়া থাকছে আর কি, কোন কোন কাড়া থাকছে।
হুম।
তো আপনাদের যেটা এক নম্বর কাড়া, এক নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কোন মালিকের সাথে হয়েছে জোড়া?
আমাদের এক নম্বর কাড়া মালিক হচ্ছে সৃষ্টিধর গোপ, প্রায় একান্ন হাজার টাকা।
হুম হুম,
আর জোড়া হয়েছে সুনামধন্য রসিক কেন্দার বংশী মাহাতো, কেন্দার বংশী মাহাতো।
কেন্দার বংশী মাহাতো, বাহ, পুরা এখন কিন্তু ট্রেন্ডিং এ চলছে কেন্দার বংশী মাহাতো। আর এটা কিন্তু সেই থানারই হচ্ছে আর কি, কেন্দা থানা, কেন্দা থানাই হচ্ছে, মানে ছাড়িয়ে কথা বলবে না, আপনারা বুঝতে পারছেন। কারণ উনার কাড়া এখন বর্তমানে বাইরে বাইরে কিন্তু জয়ী হয়ে থাকছে এবং বৃহৎ আকারে খেলা দেখাচ্ছে। আপনারা দেখলেন আক্রো আসরে, দেখলেন এখানে শ্রীরামপুর যে জয়ী হয়ে আসছে, তো সেরকমই মানে এক বছরে চার পাঁচবার করে খেলা, সেরকমই মালিক আছে, আর সেই উনার কাড়াই কিন্তু এখানে জোড়া হয়ে গেছে আর কি।
তো ওখানে তাহলে অফার তোফার কোনো থাকছে না তো?
না না, কোনো অফার নেই।
একান্ন হাজার প্রাইজ
একান্ন হাজার প্রাইজ, কোনো অফার নেই।
হারলেই মানে আপনারা দিবেন।
হ্যাঁ, একান্ন হাজার গুনি দিব।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের আর একটু বলি থাকি আসলে বাইরে ভিতরে এসব ব্যাপারে।
দেখো, আসরের বাইরে ভিতরে বলতে মানে কি, যদি আসরের মাথাতে ঠিকই আছে, যদি রোগটা নিয়ে চলে যায়, যদি কিছু দূরে যায় লাগে, ওটা তো প্রমাণ করতে হবে।
হুম
মানে ইউটিউবের পর্দায় আসুক বা আরো দু চারজন কমিটির যেমন দেখে যে হ্যাঁ কাড়াগুলা সঠিকভাবে লড়াই হয়েছে, হারজিত হয়েছে, তবে প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আসলে বাইরে ভিতরে যেখানে মানে লাগিয়ে ভাগাতে পারে কমিটিকে প্রাইজ পাবে।
আর যদি কেউ দেখিলেই নাই, হ্যাঁ প্রাইজ পাবে,
আচ্ছা, আর কমিটির কাড়া যদি মাথা না দেয়
তো সান্ত্বনা দেওয়া হবে।
তাহলে সান্ত্বনা দেওয়া হবে
লড়াই যেমন মাথা না দিতে লড়াই হচ্ছে না, লড়াই করতে গেলে তো মাথা দিতে হবে।
না, অবশ্যই অবশ্যই।
মাথা দেওয়ার পরে যদি হারিয়ে যায় তাহলে সম্পূর্ণ প্রাইজ পাবে, আর যদি না তার তো সান্ত্বনা পাবে।
হ্যাঁ আচ্ছা। হুম, তো এক নম্বর আপনি ক টাকার নাম পড়েছিল?
এক নম্বরে পড়েছিল তোমার তিন চারটে পড়েছিল আর কি,
আচ্ছা, কে কে?
তো ওগুলো আমি এখন মানে বলতে পারছি না, আধারটা তো আমার কাছে ছিল না আর কি, আর আমি মানে এখানে ঘরে তো থাকিও নাই, আর আধার আমরা লিও নাই, মানে সেইভাবে দেখিয়ে তার জোড়া কনফার্মই করে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
চার পাঁচটা পড়েছিল, সবগুলোর নাম বলতে পারবো না আমি আর কি।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে কেনার বংশী মাহাতো কিন্তু জোড়া হয়ে গেছে একে।
হুম।
আচ্ছা, দুয়ে
দুয়ে দু নম্বর কাড়া আমাদের কমিটি বিজয় গোপ, আমার নিজের কাড়া, প্রায় পঁচিশ হাজার টাকা।
হুম বিজয়। আচ্ছা, প্রাইজ? আচ্ছা, তো এটা আপনি কার সাথে জোড়া করলেন?
এই কাড়াটা জোড়া হয়েছে আপনার মাঠাডি সুজিত মাহাতো, হুম, কেন্দ্র থানা।
হুম, সুজিত মাহাতো। আচ্ছা, তিনে? তিনে?
তিনি হচ্ছে ভজহরি গোপ, আমাদের কমিটির কাড়া, প্রায় একুশ হাজার টাকা।
হুম হুম
ইনার সঙ্গে জোড়া হয়েছে মালডি বলরামপুর থানা দীপক মাহাতো।
হুম আচ্ছা, খুব ভালো। তারপরে আপনার চারি?
চার নম্বর কাড়া আমাদের মহাদেব অধিকারী পলমার ঠাকুর মহাদেব অধিকারী, ইনার প্রাইস আছে পনেরো হাজার টাকা।
হুম হুম হুম
আর ইনার সঙ্গে জোড় হয়েছে বেলডি ভুরসা, আর এটা আছে ধীরেন গোপ, আর থানা হচ্ছে আরসা, আরসা থানা।
হুম আচ্ছা, আরসা। আচ্ছা আচ্ছা, আরসা থানার অন্তর্গত বেলডি ভুরসা।
হ্যাঁ আরসা, হ্যাঁ বেলডি, বেলডি ভুরসা, বেলডি ভুরসা বলতে আমাদের সামনেও আছে, এটা লয়।
আচ্ছা, বেলডি ভুরসা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভুরসা তো এটা নয়।
হ্যাঁ বেলডি ভুরসা আমাদের সামনেই আছে, ওই জন্য আর কি মানে কনফিউশন হয়ে যাবে কোন থানার বটে, এটা আরসা থানা।
হ্যাঁ, এই বলতে একটু কনফিউজ হয়ে গেছে। আচ্ছা, তারপর আপনার পাঁচে?
পাঁচ নম্বরে হচ্ছে আমাদের কাড়ার মানে কমিটির পক্ষ থেকে প্রদীপ অধিকারী, এগারো হাজার টাকা প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হুম
আর ইনার সঙ্গে জোড়া হয়েছে ওই বেলডি অজিত গোপ, আরসা থানা।
আচ্ছা, মানে ওই গ্রামেরই।
ওই গ্রামে উনারও এক হাল, আর প্রদীপ অধিকারী আর মহাদেব অধিকারী ওটাও এক হালেরই বটে।
আচ্ছা, ইনারও এখানে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো আর কি। তারপর আপনার ছয়
ছ নম্বর হচ্ছে আমাদের বাজার সহিস, বাজার সহিস প্রাইজ হচ্ছে দশ হাজার টাকা।
বাজার সই। হ্যাঁ, ওটা হ্যাঁ
আর ইনার জোড় হচ্ছে রাহামদা সুনীল মাহাতো, হুড়া থানা।
আচ্ছা, তারপর আপনার সাথে?
সাত নম্বর হচ্ছে চেপু সহিস, ছ হাজার টাকা প্রাইজ।
হুম হুম
ইনার সঙ্গে জোড়া হয়েছে অলচিড়কিয়া চরন্ডি চান্দড়া কেন্দা থানা।
হুম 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 আচ্ছা, ছ হাজার প্রাইস নাকি?
হ্যাঁ ছ হাজার প্রাইজ।
তো আটে?
আটে হচ্ছে আমাদের সনাতন গোপ কমিটির কাড়া, আর ইনার সঙ্গে জোড়া হচ্ছে পেচাড়ার, পেচাড়া আমাদের সামনের।
হ্যাঁ হুম হুম হুম
আর এটা আছে দু কেজি পোলট্রি।
আচ্ছা, তারপর নয়।
আর তারপরে ন নম্বর হচ্ছে রাহুল গোপ, নেয়ার সঙ্গে জোড়া হয়েছে আপনার পেঁচাড় গ্রামেরই দীনবন্ধু দীনলাল মাহাতো।
হুম হুম হুম
এটা দুকলে পোলট্রি আনলে এই কাড়া গিলা আসর ঢোকালে মানে পোলট্রি পাবে।
আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পেলেন যে কিরকম আছে আর কি জোড়া এগুলা। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, আপনারা বুঝতে পারলেন যে কোথায় কোথা থেকে আসছে আর কি। যেটা প্রদীপ অধিকারী, প্রদীপ অধিকারী কাড়া কিন্তু কম নাই। আপনারা জানেন যে মহাদেব অধিকারী, প্রদীপ অধিকারী, যেটা আপনারা জানেছেন যে ধান সুরা আসরের যেটা আপনার বিখ্যাত রসিক ভূদেব বাবু, উনার সাথে কিন্তু লাগিয়েছিল, টক্কর নিয়ে লাগিয়েছিল, অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে খেলা খেলেছিল, সেই কালারে কিন্তু এখানে খেলা হতে চলে। সেটা হচ্ছে আবার কমিটির পক্ষে, মানে কিরকম খেলাটা খেলবে সেটা আপনার শুধুমাত্র সময়ের অপেক্ষা আর কি। যে মাত্র এই রাতটা পার হবে তারপরে কিন্তু সেই খেলা শুরু হয়ে যাবে আর কি। তো এখন দর্শক মন্ডলকে কি বলবেন বলুন?
দর্শক বন্ধুকে বললে সবাই যেমন আসে মেলাটা উপভোগ করে, সুস্থভাবে আসে, সুস্থভাবে যেন বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা, কটা থেকে আপনাদের হবে খেলাটা শুরু?
খেলাটা মোটামুটি তখন ঠান্ডার দিন তো
হুম,
দশটা শুরু করবে আর কি কাড়া লড়াইটি।
দশটা থেকে শুরু করবে।
হ্যাঁ, আর এক নম্বর কাড়া যে টাইম আছে সেই টাইমে ছাড়া হবে।
হ্যাঁ, সেই টাইমে ছাড়া বাহ, খুব ভালো। তারপরে আপনাদের যেটা মোরগ, মোরগ কিরকম প্রাইস থাকছে?
মুরগের প্রাইজ বলবো কি কি আছে বাবা, তোরাই জানিস।
আচ্ছা, নমস্কার।
নমস্কার। নমস্কার বলো।
হ্যাঁ, তো আপনাদের মোরগে কিরকম প্রাইস থাকে?
মুরগা থাকছে আমাদের ছটা মুরগা ছ হাজার টাকা, এক হাজার করে।
হুম হুম
আর চোদ্দোটা মুরগা আছে পাঁচশো টাকা করে।
আচ্ছা,
আর একুশটা আছে দুশো একান্ন টাকা করে।
বাহ, খুব ভালো আছে। সেটা কিন্তু দিনটা হচ্ছে সাত, সাতই মাঘ হচ্ছে আর কি।
সাতই মাঘ,
কটা থেকে হবে খেলাটা?
ওটা মোটামুটি তোমার দুটো আল্লাহ আরম্ভ হবে।
দুটা থেকে শুরু হবে।
হুম, সেদিন নাইটে কিছু নেই,
আচ্ছা, সেদিন নাইটে কিছু নাই? আচ্ছা, নাইটে হচ্ছে ছয়ই
ছ দিনে নাইটে যা হবে।
নাইটে হবে, সেটা আপনারা দেখতে পাবেন, সেটা অ্যালাউন্সের মধ্যে দিয়ে আরো জানতে পারবেন আর কি।
হুম,
আর আপনার যেটা নাইটটা কটা থেকে শুরু হবে?
এটা মোটামুটি তোমার নটা সাড়ে নটা এমনি স্টার্ট হবে।
আচ্ছা, নাইট বলতে নটা সাড়ে নটা থেকে শুরু হবে।
হ্যাঁ, শুরু হবে।
যে
তো আপনাদের তো নিয়ম বলতে আপনারা তো বলে দিলেন যে যেখানে ভাগাবে সেটা ঠিক আছে, কিন্তু আসলে প্রবেশ করবে কজন?
আসরে প্রবেশ মানে তিনজন, তিন তিন ছয়।
তিন তিন ছয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যতগুলি কাড়া থাকবে প্রত্যেকটার ক্ষেত্রে নিয়ম একই।
প্রত্যেকটার ক্ষেত্রে নিয়ম একই। এইবার ধরে নাও বাইরের কাড়া হতে পারে যে দশজন পনেরো জন নিয়ে আসবে, আসর তোকে ঢুকতে দেবে, যখন মাথা দিয়ে দিবে, মাথা দেওয়ার পর আমাদের কমিটি কেউ যায় বাইর করে দিবে না, আমাদের কমিটি কেউ যায় যে ধাকলান দিল সিস্টেম থাকবে না, কিন্তু আমি থাকবো নিজেই আসলে, আমাদের কমিটির কেউ থাকবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তবে নিজের সম্মান যেমন।
হয়তো আমাদের পাঁচজন সাতজন ঢুকলো, ঢুকে গেল, ওদিকে পাঁচ সাতজন দশজন ঢুকলো, কিন্তু যখনই কারা ঠেস দিয়ে দিবে না আমার কমিটির ছেলেকে আমি বলবো না ওনাদিককে বলবো, সঙ্গে সঙ্গে যেমন সাইডে নিয়ে এলে, সাইডে মানে বাসের বেড়ার বাইরেও যেতে হবে না, পজিশন নিয়ে যেমন বসে যায় দেখে।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তিন তিন বাহ, খুব আচ্ছা, মানে বাইরের কাড়া মালিক এখানে উপস্থিত হয়েছে আজকে আসর তাসর দেখতে।
তবে তিন তিন ছয়। আর আছে বন্যাদের কাছে। হ্যাঁ আছে আছে।
তো আসর তাসর দেখে কিরকম লাগলো বা ওনাদের কিরকম খেলা দেখাবে তার সমস্ত বিষয় আমরা কিন্তু জেনে নিচ্ছি।
তাও ভালো।
আসরটা কেমন লাগলো? ভালো লাগলো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এখানে কাড়াটা কিরকম লাগছে দেখেছেন?
খাড়াটা আছে মোটামুটি ঠিকই।
দেখেছেন এখানে কাড়াটা?
হ্যাঁ,
আচ্ছা, জড়মাল কিরকম ভাবছেন?
জ্বর ঠিকই আছে।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে খেলাটা কিরকম হবে?
খেলাটা বলছি তো দেখাবোই, দেখাবো।
দেখাবে না? আচ্ছা, ইয়ার পূর্বে কবার খেলেছেন?
খেলা দেখায়নি এখন কোথাও।
কোথাও দেখা হয়নি, এই প্রথম খেলবেন, কিন্তু জড়মেল দেখে বোঝা যাচ্ছে যে ভালোই খেলবে নাকি?
না, প্রথম। হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম? নামটা কি?
আমার নামটা বলো।
আমার নাম আমার নাম ছোটুলাল মোদি।
হ্যাঁ, আচ্ছা, কার নাম কারাটা খেলবে?
সুনীল মাহাতো।
সুনীল মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রামদা থেকে আগত হয়েছে নাকি?
হুম, ছ নম্বর।
ক নম্বর কাড়া? ছ নম্বর। বাহ, খুব সুন্দর। তো আপনারা শুনতে পেলেন সে বাইরের মালিকদের কাছেও বক্তব্য যে আসর কিন্তু খুব ভালো, কমিটি কিন্তু খুব ভালো, বলছে খেলা কিন্তু আমরা যথেষ্ট দেখাবো। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সেই ছয়ই মাঘ আপনারা এই আসরে বিভিন্ন খেলা দেখার জন্য, কারণ এক নম্বর একান্ন আচার এক জোড়াটা কিন্তু একবারে মানে ভালো মানুষে পাইছে বংশী মাহাতো, মানে আপনারা বুঝতেই পারছেন যে কেন্দার বংশী মাহাতো কীরকম খেলা দেখাচ্ছে বর্তমান সময়ে। তো নমস্কার, ধন্যবাদ।